করতে হবে। এরকম একটি রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে, যেখানে তোমরা ফার্স্ট নেম এবং তোমাদের লাস্ট নেম এবং তোমাদের একটা ভ্যালিড বাংলাদেশি মোবাইল নাম্বার দিবে এবং তোমাদের পাসওয়ার্ড দিবে, যেটা তোমাদের মানে মনে থাকে সেই পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে নিবে। ইনস্টল করার পরে যখন তোমরা এখানে একটা আইডি ক্রিয়েট করে লগ ইন করার পরে এখানে একটা নোটিশ পাবা, সেটা তোমরা পড়ে নিবা। বর্তমানে আমার দেখতে পারতেছো আমার ব্যালেন্স আছে 4250 টাকা। আর এখানে আমি অনেক গেমও খেলেছি, তোমরা বুঝতেই পারতেছো। বাট আজকে আমরা একটা বড় ম্যাচ খেলতে যাবো, যার কারণে আমি কিছু টাকা আরো এখানে ডিপোজিট করব। তো চলো আমি তোমাদের দেখাই কিভাবে ডিপোজিট করতে হয়। তো ডিপোজিট করার জন্য এখানে তোমরা দেখতেই পারতেছো যে অ্যাড মানি যে অপশনটা আছে, এটাতে ক্লিক করার পরে কিন্তু ওরা আমাদের এই একটা পেজে নিয়ে আসবে, যেখানে নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে আমরা টাকা ডিপোজিট করতে পারবো। তো এখান থেকে আমরা আমাদের বিকাশ নাম্বারটা ক্লিক করে কপি করে নিব। এন্ড কপি করার পরে আমরা সরাসরি বিকাশে চলে যাব। এন্ড জাস্ট সিম্পলি বিকাশে ঢোকার পরে জাস্ট যেই নাম্বারটা আমরা কপি করে আনছি সেই নাম্বারটাতে আমরা সেন্ড মানি করব। এন্ড সেন্ড মানি করার পরে জাস্ট আমরা আমাদের অ্যামাউন্টটা বসাই দিব। এন্ড সেন্ড মানি কনফার্ম হয়ে যাওয়ার পরে জাস্ট আমরা অ্যাপে আবার ফিরে চলে আসবো। এন্ড অ্যাপে চলে আসার পরে আমরা আমার এইখানে যে আমাদের যে বিকাশ থেকে সেন্ড মানি করছি সেই বিকাশ নাম্বারটা বসাই দিব এন্ড কত টাকা সেন্ড মানি করছি সেই অ্যামাউন্টটা বসাই দিব। এন্ড দুইটা বসাই দেওয়ার পরে যখনই আমরা এখানে ভেরিফাই ক্লিক করবো, যে সেকেন্ডের মধ্যে, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদের এখানে আমাদের অ্যাকাউন্টে আমাদের টাকাটা ডিপোজিট হয়ে যাবে। তো দেখতে পারলা যে কত সহজেই আমাদের অ্যাকাউন্টে কিন্তু অ্যাড মানি হয়ে গেছে। এন্ড আমার এখন বর্তমান ব্যালেন্স হচ্ছে 5250 টাকা। তো এখন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি লুডো ম্যাচ, এখানে ক্লিক করলে প্রথম যেই দুইটা দেখতে পারছো যেখানে কোনো সময় দেওয়া নেই, এইটা হচ্ছে সবচেয়ে স্পেশাল ম্যাচ। এখানে হচ্ছে যে যখনই তোমাদের এটা ফুল হয়ে যাবে তখন সাথে সাথে এখানে তোমরা তোমাদের রুম আইডি পেয়ে যাবা। এন্ড বাকিগুলো দেখতে পাচ্ছ এখানে রয়েছে অসংখ্য ম্যাচ যার নির্ধারিত সময় আছে। এখানে যে তোমরা তোমাদের একটু ব্রেন খাটায় খেলেই তোমরা টাকা উপার্জন করতে পারবে না। আমি তোমাদের বলি আমার মতো বড় রিস্ক নেওয়ার দরকার নেই, তোমরা বুদ্ধি খাটায় তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা গেম খেলবা। কারণ অবশ্যই মনে রাখবা, বাট তুমি তোমার ব্রেন খাটায় গেম খেললে হয়তোবা তোমার হারের পরিমাণ কম থাকবে এবং বিজয়ের পরিমাণই বেশি থাকবে। তো আজকের দিনের আমার টার্গেট হচ্ছে এই 1100 টাকার এই ম্যাচটি কিনা, মানে যেখানে আমি যদি জিতে যাই তাহলে আমি পেয়ে যাবো 2000 টাকা। আর আমি এখানে সুন্দর মতো কিন্তু জয়েন করে ফেলছি, দেখতেই পারতেছো এখানে কনফার্ম চাইছে। এন্ড কনফার্ম দেওয়ার পরে কিন্তু সাকসেসফুলি ভাবে আমাদের এখানে জয়েন হয়ে গেছে। এন্ড সব থেকে ইন্টারেস্টিং একটা কথা তোমাদের আমি মনে করাই দিই, যেটা হচ্ছে যে তোমরা যখন এই অ্যাপটা ইনস্টল করবা তখন এখানে একটা নেম দিয়ে তোমরা অ্যাকাউন্টটা খুলবা। এন্ড অবশ্যই তোমাদের যে লুডো অ্যাপটি আছে ওই অ্যাপটির ভিতরে তোমাদের সেম একই নাম থাকতে হবে। তোমরা কোথা থেকে তোমাদের লুডো কিংটা ইনস্টল করবা সেটাও আমি তোমাদের দেখাই দিতেছি। তো সুন্দর মতো প্লে স্টোরে চলে আসবা এন্ড প্লে স্টোরে চলে আসার পরেই কিন্তু তোমরা এখানে যে সার্চ করবা লুডো কিং, এন্ড সর্বপ্রথমেই চলে আসবে আমাদের লুডো কিং। এন্ড এটা তোমরা ইনস্টল করে নেবে। অবশ্যই মনে রাখবা আমাদের অ্যাপে তোমরা যে নামটি ইউজ করছো সেটাই তোমাদের এই গেমে ইউজ করতে হবে। তো দেখতে পারতেছো যে এখানে আমাদের রুম আইডিটা কিন্তু আমাদের দিয়ে দিচ্ছে। আমরা এটা কপি করে রাখবা এন্ড রুম আইডিটা সব সময়ের জন্য কপি রাখবা, মাথায় রাখবা। যতক্ষণ পর্যন্ত তোমরা উইথড্র করতে না পারতেছো ততক্ষণ পর্যন্ত তোমাদের রুম আইডিটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এখান থেকে তোমরা খুব সহজে প্লে উইথ ফ্রেন্ডসে গিয়ে তোমাদের রুম আইডিটা পাস করে জয়েন করে নিবা। এন্ড জয়েন করার সাথে সাথে কিন্তু তোমাদের অপোনেন্টের সাথে খেলা শুরু হয়ে যাবে। এন্ড জাস্ট মাথা ঠান্ডা রেখে সুন্দর মতো কিছুক্ষণ গেম খেলবা এন্ড পুরোপুরি মাথা রিল্যাক্স রাখবা এন্ড গেমে ফোকাস দিবা। আমি জানি তোমরা সবাই এই গেমটির সাথে পরিচিত, আমিও আমার ছোটকালে এই গেমটি অনেক বেশি খেলেছি, বাট এই গেমের মাধ্যমে বর্তমানে কিন্তু আমি টাকা উপার্জন করতে পারতেছি। দেখতেই পারতেছো আমি কিন্তু একটা গেম খেলতেছি এন্ড সেটা হচ্ছে আমার অপোনেন্টের সাথে। তো গেমের শেষে যখন আমরা ম্যাচটি জিতে যাবো এরকম আমাদের কাছে একটি অ্যাডভার্টাইজমেন্ট চলে আসবে এন্ড আমরা অ্যাডভার্টাইজটি দেখে এরপরে এখানে যে আমাদের উইনিং যে পেজটা চলে আসবে সেটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবো। এবার সরাসরি অ্যাপে চলে আসলে উপরে এই আইকনটাতে ক্লিক করলে আমরা কিন্তু দেখতে পারবো যে এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে একটা স্ক্রিনশট শেয়ার করা যেটা আমরা নিয়েছি এবং আমাদের রুম আইডিটা। তো আমরা আমাদের স্ক্রিনশটটা এখানে বসাই দিব এন্ড আমাদের রুম আইডিটা পেস্ট করে জাস্ট এখানে আপলোড ইমেজে ক্লিক করব। দেখতেই পারতেছো যে বর্তমানে আমার অ্যাকাউন্টে টাকা আছে 6150 টাকা, তার মানে আমি এখানে 2000 টাকা জিতে গেছি। তো চলো এইবার আমি তোমাদের দেখাই যে কিভাবে আমরা টাকাটা উইথড্র দিব। উইথড্রতে ক্লিক করার সাথে সাথে আমাদের একটি পেজে নিয়ে আসবে। এখানে আমরা নগদ, বিকাশ, রকেট তিনটা মাধ্যমেই টাকা উইথড্র করতে পারবো। সো এখানে জাস্ট আমি ধরো আমি বিকাশে উইথড্র করবো, সো আমার বিকাশে এখানে সিলেক্ট করে বিকাশে আমি যেই নাম্বারে টাকাটা উইথড্র করতে যাচ্ছি সেই নাম্বারটা এখানে বসাই দিব এন্ড কত অ্যামাউন্ট আমি এখান থেকে উইথড্র চাচ্ছি সেই অ্যামাউন্টটা এখানে বসাই দিব। সো আমি এখান থেকে 3000 টাকা উইথড্র করবো। সো আমি জাস্ট এখানে 3000 টাকা দিয়ে জাস্ট ভেরিফাই ক্লিক করবো। দেখতেই তো পারতেছো জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে আমার বিকাশে 3000 টাকা চলে আসছে। এখন তোমাদের আমি আরো কিছু মজার জিনিস শেয়ার করতে যাচ্ছি। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে তোমরা জয়েন করে রাখবা, কারণ এখানে তোমাদের জন্য থাকবে অনেক অসাধারণ অসাধারণ অফার এবং ফ্রিতে গেম খেলেও টাকা ইনকাম করার সুযোগ এবং এই গেমের সকল আপডেট এখানে পেয়ে যাবা। তোমরা দেখতে পারতেছো এখানে আমি এখন পর্যন্ত 1,48,000 টাকার মতো উইন করছি আর আমি অনেকগুলো ম্যাচ খেলেছি। এবং গাইস এখানে মজার ব্যাপার হচ্ছে এখানে তোমরা টপ 6-এ থাকলেও ওরা তোমাদের অ্যাপ থেকে বোনাস দিচ্ছে। এছাড়া তুমি রেফার করো টাকা ইনকাম করতে পারতেছো। বসে বসে সময় নষ্ট না করে আজকেই ইনস্টল করো ফেভার লুডো এন্ড এনজয় করো এবং টাকা উপার্জন করো। ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দুই জায়গায় লিংক দেওয়া রয়েছে।